অবশ্যই। আপনার দেশ, আপনার দায়বদ্ধতা। ভূমিকা। একজন নাগরিকের জন্য তার দেশ শুধু জন্মভূমি নয়, এটি তার পরিচয়ের অন্যতম ভিত্তি। দেশ আমাদের অনেক কিছু দেয়: পরিচয়, অধিকার, নিরাপত্তা, শিক্ষা এবং উন্নয়নের সুযোগ। তাই দেশের প্রতি আমাদেরও কিছু দায়বদ্ধতা রয়েছে। শুধু দেশপ্রেম দেখানোই যথেষ্ট নয়, বরং দেশকে এগিয়ে নেওয়ার জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করাও আমাদের কর্তব্য। এই প্রবন্ধে আমরা দেশের প্রতি নাগরিকের দায়বদ্ধতা নিয়ে বিশদ আলোচনা করব এবং বাস্তব উদাহরণসহ বিষয়টি ব্যাখ্যা করব। দেশের প্রতি নাগরিকের দায়বদ্ধতা। ১. দেশের আইন মেনে চলা। প্রত্যেক নাগরিকের প্রথম ও প্রধান দায়িত্ব হল দেশের আইন মেনে চলা। আইন শৃঙ্খলা বজায় রাখার মাধ্যমে আমরা সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করতে পারি। উদাহরণ, ধরুন একজন ব্যক্তি ট্রাফিক আইন মেনে চলেন না এবং নিয়মিত সিগন্যাল ভঙ্গ করেন। এটি শুধু তার জন্য নয়, বরং অন্যদের জন্য বিপজ্জনক হতে পারে। যদি প্রত্যেক নাগরিক আইন মেনে চলে, তবে দুর্ঘটনা কমবে এবং নিরাপত্তা নিশ্চিত হবে। কর প্রদান করা। একটি দেশের অর্থনীতি সচল রাখতে কর প্রদানের গুরুত্ব অপরিসীম। সরকার জনগণের জন্য যে সুবিধাগুলো প্রদান করে, শিক্ষা, স্বাস্থ্যসেবা, অবকাঠামো উন্নয়ন, সবই করের মাধ্যমে অর্থায়ন করা হয়। উদাহরণ, একজন ব্যবসায়ী যদি সঠিকভাবে আয়কর প্রদান করেন, তাহলে সেই অর্থ দেশের উন্নয়ন প্রকল্পে ব্যবহৃত হবে, যা দীর্ঘমেয়াদে সকল নাগরিকের জন্য উপকারী হবে। সামাজিক সচেতনতা বৃদ্ধি করা। সমাজের বিভিন্ন সমস্যার সমাধানে নাগরিকদের সক্রিয় ভূমিকা রাখা প্রয়োজন। দরিদ্রতা, দুর্নীতি, বৈষম্য এবং পরিবেশ দূষণ রোধে সবাইকে দায়িত্বশীল হতে হবে। উদাহরণ, ধরুন একটি এলাকায় জলাবদ্ধতা হচ্ছে প্লাস্টিক বর্জ্যের কারণে। যদি প্রতিটি নাগরিক নিজ উদ্যোগে প্লাস্টিক কম ব্যবহার করে এবং সচেতনতা বৃদ্ধি করে, তবে এই সমস্যা অনেকাংশে কমে আসবে। 4. শিক্ষার প্রসারে ভূমিকা রাখা। শিক্ষা একটি জাতির অগ্রগতির মূল চালিকা শক্তি। একজন সচেতন নাগরিক হিসাবে সমাজে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। উদাহরণ, অনেক তরুণ উদ্যোক্তা আজকাল সুবিধাবঞ্চিত শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছেন। এতে ভবিষ্যৎ প্রজন্ম দক্ষ হয়ে গড়ে উঠবে এবং দেশের অগ্রগতি নিশ্চিত হবে। 5. পরিবেশ সংরক্ষণ করা। পরিবেশ রক্ষায় প্রতিটি নাগরিকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গাছ লাগানো, দূষণ কমানো এবং প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করা আমাদের কর্তব্য। উদাহরণ, যদি প্রত্যেক নাগরিক একটি করে গাছ রোপণ করেন এবং প্লাস্টিক বর্জ্য কম ব্যবহার করেন, তাহলে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব অনেকাংশে কমে আসবে। দেশের প্রতি দায়বদ্ধতা পালন করলে কী লাভ? জাতীয় উন্নয়ন। দেশের প্রতি দায়িত্ব পালন করলে অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, ও পরিবেশ সব দিক থেকেই দেশ উন্নতির পথে এগিয়ে যাবে। সামাজিক স্থিতিশীলতা। সবাই যদি আইন মেনে চলে, সহযোগিতা করে এবং সচেতন থাকে, তাহলে সমাজে শান্তি বজায় থাকবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সমৃদ্ধ দেশ। আমরা যদি আমাদের দায়িত্ব পালন করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ দেশ রেখে যেতে পারব। উপসংহার: একজন নাগরিক শুধু দেশের সুযোগ সুবিধা গ্রহণ করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং দেশকে এগিয়ে নেওয়ার জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করাও তার কর্তব্য। আমাদের দায়িত্ব ও কর্তব্য পালনই নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ। তাই আসুন, প্রত্যেকে আমাদের নিজ নিজ জায়গা থেকে দেশের প্রতি দায়বদ্ধতা পালন করি এবং দেশকে আরও সমৃদ্ধ ও উন্নত করে তুলি।